এখন ঘুমানোর সময়। নায়রার মা তাকে ঘুমানোর সময় গল্প শোনাচ্ছিল। চলো শুরু করা যাক। রঙিন মাছ। একটা সমুদ্রে প্রচুর রঙিন মাছ ছিল। ওই একই সমুদ্রে একটা সাদা মাছ ছিল যার চোখ কালো রঙের ছিল। সেই সাদা মাছটা সবসময় খুব দুঃখে থাকত। অন্য মাছেরা ভাবত সাদা মাছটা কেন এত দুঃখী থাকে। তারা ঠিক করলো তাকে জিজ্ঞাসা করবে বলে। ও আমার প্রিয় বন্ধু, তুমি এত দুঃখিত কেন? লাল মাছটা জিজ্ঞাসা করল। তোমরা সবাই কি সুন্দর রঙিন, আমি তো নই। আমিও রঙিন হতে চাই, সাদা মাছটা বলল। এই কারণ, দেখো তুমি আমার কিছুটা আঁশ নিতে পারো, বেগুনি মাছটা বলল। সে কিছুটা বেগুনি আঁশ দিয়ে দিল ওই সাদা মাছটাকে। অন্যান্য মাছরা এগিয়ে এসে সবাই একে একে তাদের আঁশ দিতে শুরু করে দিল। Violet, indigo, blue, green, yellow, orange and red. সাদা মাছটা আর সাদা রইল না, সে খুবই রঙিন হয়ে গেল। ও বন্ধুদের thanks জানালো আর সে কখনো মন খারাপ করলো না। হয়ে গেল। কেমন ছিল স্টোরিটা নায়রা?
হ্যাঁ মা, এটা একটা মজার গল্প ছিল।
তুমি আমাকে আঁশের রঙের নামগুলো বলতে পারবে? সাদা মাছটা অন্য মাছের থেকে যেগুলো পেয়েছিল?
সে পেয়েছিল violet colour, indigo colour, blue colour, green colour, yellow colour, orange colour আর রেড কালার।
একদম ঠিক। তুমি কি জানো এই সাতটা রঙকে কি বলে?
তাদেরকে কি বলে মা?
ওদেরকে বলা হয় রেইনবো কালার।
আচ্ছা, রেইনবো যেটা আমরা আকাশে দেখতে পাই?
হ্যাঁ, এই সাতটা রং হলো violet, indigo, blue, green, yellow, orange আর রেড। আর এগুলোই হলো রেইনবোর কালার।
আমি খুব পছন্দ করি রেইনবো মা।
হ্যাঁ, এবার ঘুমিয়ে পড়ো Naira. Good night.
Good night মা।